আপনার কাছে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি টাকা আছে, আপনি ধনী লোক, কিন্তু আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে, আপনি ওই টাকা দিয়ে কি করবেন? আপনি আমি যখন তখন যে কোনো রোগে আক্রান্ত হতে পারি, কিন্তু আমরা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না আমাদের মরণ কখন। কিন্তু এটাও বলতে পারবো না স্ট্রোক বা ক্যান্সার হবে কি না, সারা জীবন সুস্থ থাকতে পারবো কি না, এটাও বলতে পারবো না। তাহলে আমরা কি সুখী? না, মোটেও না। ভারতবর্ষে 85% লোক রোগে আক্রান্ত, 55% লোক বা যাদের 40 বছর পার হয়ে গেছে তারা কাজে যাচ্ছে, কিন্তু পকেটে ওষুধ নিয়ে যাচ্ছে। ঘরে ঘরে তো হাই প্রেশার, সুগারে ভর্তি, নার্ভের ব্যথা, কোমর ব্যথা, থাইরয়েড, কিডনিতে প্রবলেম, যেদিকে তাকাবেন সেদিকেই এই রোগ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর একটা ভয়ানক খবর শুনে রাখুন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা গবেষণা করে দেখেছে আর কিছুদিন পরে প্রতিটা ঘর থেকে স্ট্রোক বা ক্যান্সার পাওয়া যাবে, অর্থাৎ তিনজনের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হবে। এবার ভাবুন আমরা কোন রোগ সমুদ্রে বসবাস করছি। আমাদের গড় বয়স কমতে কমতে 55-তে এসে চলে এসেছে। আমরা যতদিন বাঁচব ততদিন ওষুধ খেয়েই বাঁচব, অর্থাৎ সুস্থ হয়ে বেঁচে থাকতে পারবো না। এই অসুস্থ বা রোগগুলি হওয়ার কারণ কি জানেন? ভেজাল, ভেজাল। জমিতে বিষ দিচ্ছে, সার দিচ্ছে, মাছে ও মাংসে ইঞ্জেকশন দিচ্ছে, সবজি কালার করার জন্য কেমিক্যাল রং দিচ্ছে, দুধে ভেজাল, মশলায় ভেজাল, তেলে ভেজাল, এমনকি ওষুধ তাও ভেজাল। ফাস্টফুড খাবার, biryani, egg roll, chowmein, chicken satay, এগুলো কি খাবার? না, সব বিষ। এই যে কালো কালারের পেপসি খাচ্ছেন, কোকোকোলা খাচ্ছেন, ফ্রুটি খাচ্ছেন, কিন্তু আপনার পটিটা কি ওই কালো কালার হয়? হয় না। তাহলে ওই কালো কালারের রংটা কোথায় গেল? ওই দেহের মধ্যেই আটকে গেছে। আপনি লোভে পড়ে বিষগুলো খাচ্ছেন, কিন্তু আপনার দেহ বিষগুলো সইতে পারছে না। তাই তো আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই, যখন খুশি তখন আমাদের স্ট্রোক বা ক্যান্সার হয়। আপনি কি জানেন কোন দেশের লোক বেশি দিন বাঁচে? মোনাকো, জাপান, দক্ষিণ Korea, Switzerland, Australia, Canada, Italy, Spain, France, Sweden, Singapore, এরা প্রায় 90 বছরের উপরে বাঁচে, আর আমরা 55। আরে এরা ভেজাল বিক্রিও করে না, এরা ভেজাল খায়ও না। আর আমাদের ভারতবর্ষে ভেজাল বিক্রি করে যেমন, আমরা খাইও তেমন, আর রোগে ভুগিও তেমন। আমাদের দেহে যে বিষগুলো জমা হয়ে রয়েছে, এগুলো কোনো উপায়ে যদি বের করে দেওয়া যায়, তাহলে আমরা সুস্বাস্থ্য ফিরে পাবো এবং সুস্বাস্থ্য শরীর পাবো। গাড়ি যদি সার্ভিসিং না করা হয়, সেই গাড়ি আর চলে না। ঠিক তেমনি আমাদের দেহের মেশিনটাও না সার্ভিসিং করা দরকার। আমাদের দেশে এখনও পর্যন্ত দেহ বা শরীর সার্ভিসিং করার দাওয়াই পাওয়া যায় না। কিন্তু সুখবর একটা আছে, বিশ্বের 31 জন সায়েন্টিস্ট মিলে ক্যালিফোর্নিয়া গবেষণাগারে দীর্ঘ 6 বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 12 রকমের মূল্যবান মূল্যবান ভেষজ বা জড়িবটি দিয়ে এমন এক দুর্দান্ত দাওয়াই বা প্রোডাক্ট তৈরি করেছে, যেটা দিয়ে দেহের টক্সিন বা বিষটাকে বের করে দেওয়া যায়, এটা প্রমাণিত। কোনো সুস্থ ব্যক্তি এই প্রোডাক্টটা খেলে সে সারা জীবন সুস্থ থাকে, আর কোনো অসুস্থ ব্যক্তি খেলে সে কিছুদিন পরেই সুস্থ হয়ে যায়, এটাও প্রমাণিত। মাত্র 7 বছরে 10 লক্ষের বেশি লোক এই প্রোডাক্টটা ইউজ করে দারুণ রেজাল্ট পেয়েছে। এই এত দ্রুত গতিতে এই প্রোডাক্টটা সারা বিশ্বকে কামাল করে দিয়েছে। এই প্রোডাক্টের রেজাল্ট এত ভালো যে 31 জন সায়েন্টিস্টের মধ্যে প্রধান সায়েন্টিস্ট রাজদীপ দত্তকে ইংল্যান্ড থেকে নাইট উপাধি দিয়েছে, গ্রোথ নম্বর 1 অ্যাওয়ার্ড দিয়েছে, ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত প্রশংসা করেছে,
ভারত থেকে বি আর আম্বেদকর অ্যাওয়ার্ড দিয়েছে।
এবার বুঝুন কত সুন্দর প্রোডাক্ট। এটা ভারতবর্ষের প্রায় 99% লোক জানেই না। তাই আজকে আমি আপনাকে জানিয়ে দিলাম। আমি চাই আপনি সুস্বাস্থ্য ফিরে পান, আপনি রোগ থেকে মুক্ত হন এবং যতদিন বাঁচবেন সুস্থভাবে বেঁচে থাকুন। ভিতর থেকে টক্সিনটা বের করে আপনি সুস্থভাবে বেঁচে থাকুন,
রোগ মুক্ত সমাজ গড়ে তুলুন।
এটা ভারতবর্ষের 99% লোক জানে না, তাই এটা আপনারা জানিয়ে দিন সবাইকে। এবং এটা কিন্তু কোনো ওষুধের দোকানে পাওয়া যায় না। ঠিকানা, নম্বর, ফোন নম্বর দিয়ে দিচ্ছি বা ডেসক্রিপশনে আমি নম্বর বা ঠিকানা দিয়ে দিচ্ছি, একমাত্র ওই সমস্ত জায়গায় এটা পাবেন।
আর একটা বিশেষ কথা, এটা শুনে রাখুন, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই এবং এটা যে কোনো রুগী বা সুস্থ লোক খেতে পারে। কোনো রুগীর যদি ওষুধ চলে, সেই ওষুধ চলার সঙ্গে সঙ্গে এটা খেতে পারে, তাতেও কোনো সাইড এফেক্ট নেই, 100% ন্যাচারাল। এই নম্বরে যোগাযোগ করলে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে এবং বিস্তারিত সব কিছু জানতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।